নমস্কার ছোট্ট বন্ধুরা, আজকে আমরা নতুন একটি ছড়া নিয়ে হাজির হলাম। ছড়ার নাম শরৎ। ছোট্ট মেয়ে শিউলি কুড়ায় ভোরে ফুলের সাজি, আকাশ বাতাস উঠল মেতে শরৎ বাদ্যি বাজি। পূবের মাঠে সানাই বাজে দোলে কাশের বন, সকল কাজে ছুটি এবার আনন্দিত মন। ছোট্ট মেয়ে শিউলি কুড়ায় ভোরে ফুলের সাজি, আকাশ বাতাস উঠল মেতে শরৎ বাদ্যি বাজি। পূবের মাঠে সানাই বাজে দোলে কাশের বন, সকল কাজে ছুটি এবার আনন্দিত মন। তো চলো বাচ্চা বন্ধুরা, আরও আমরা কয়েকবার রিভাইজ করে নিই যাতে আমাদের মনে রাখতে সুবিধা হয়। শরৎ। ছোট্ট মেয়ে শিউলি কুড়ায় ভোরে ফুলের সাজি, আকাশ বাতাস উঠল মেতে শরৎ বাদ্যি বাজি। পূবের মাঠে সানাই বাজে দোলে কাশের বন, সকল কাজে ছুটি এবার আনন্দিত মন। ছোট্ট মেয়ে শিউলি কুড়ায় ভোরে ফুলের সাজি, আকাশ বাতাস উঠল মেতে শরৎ বাদ্যি বাজি। পূবের মাঠে সানাই বাজে দোলে কাশের বন, সকল কাজে ছুটি এবার আনন্দিত মন। শরৎ। ছোট্ট মেয়ে শিউলি কুড়ায় ভোরে ফুলের সাজি, আকাশ বাতাস উঠল মেতে শরৎ বাদ্যি বাজি। পূবের মাঠে সানাই বাজে দোলে কাশের বন, সকল কাজে ছুটি এবার আনন্দিত মন। তো টাটা বাই বন্ধুরা, ভালো থাকবে এবং অবশ্যই চ্যানেলটা লাইক করে দেবে।